ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আশা করি রাধা মাধবের কৃপায় যে যেখানে আছেন সুস্থ আছেন। আজ 31শে আগস্ট, 14ই ভাদ্র, রবিবার। আজকের দিনেই গোটা দেশ জুড়ে পালন করা হচ্ছে রাধাষ্টমী মহোৎসব ব্রত। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরেই পালিত হয় পবিত্র রাধাষ্টমী ব্রত। কৃষ্ণ ভক্তরা খুব আনন্দের সঙ্গে এই দিনটি উদযাপন করে থাকেন। বর্ষানা, মথুরা এবং বৃন্দাবনে এই রাধাষ্টমীর উন্মাদনা চোখে পড়ার মতো। স্বয়ং শ্রীকৃষ্ণ নিজের মুখে বলেছিলেন যে আমার নাম হাজারবার জপ করলে যে ফল পাওয়া যায়, সেই ফল পাওয়া যায় মাত্র একটিবার রাধাকৃষ্ণ নাম জপ করলে। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর যুগল সত্তাকেই বৈষ্ণবীয় শাস্ত্রে ঈশ্বরের পরম সত্তা বলে অভিহিত করা হয়েছে। বলা হয় রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকেন বলেই কৃষ্ণের নামের পূর্বে শ্রী সম্বোধনটি যুক্ত করা যায়। তাই যারা কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পালন করেছেন তাদের অবশ্যই উচিত এই রাধাষ্টমী ব্রতটিও পালন করার। একমাত্র এটি করলে তবেই ব্রতের পূর্ণফল লাভ করা যায়। খুবই সহজ, সরল এবং ঘরোয়াভাবে এই ব্রতটি আপনি বাড়িতেই সম্পন্ন করতে পারেন। কিভাবে এই রাধাষ্টমীর ব্রত সম্পন্ন করবেন, কিভাবে অভিষেক করবেন, সেই সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও আমি এর আগেই পোস্ট করেছি। যদি প্রয়োজন হয় সেই ভিডিওটিও আপনারা দেখে নিতে পারেন। আজ আমরা এই ভিডিওতে শ্রবণ করব পবিত্র রাধাষ্টমীর ব্রতকথা এবং ভিডিও শেষে পারণক্রিয়া এবং উপবাস সংক্রান্ত কিছু তথ্যও জেনে নেব। তাহলে আসুন শ্রীমতী রাধারানীর নাম স্মরণ করে শুনে নেওয়া যাক আজকের এই পবিত্র রাধাষ্টমী তিথির ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায়ে রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্যর কথা বর্ণনা করা হয়েছে। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতার উপাসনার থেকে শ্রীকৃষ্ণের আরাধনাকেই শ্রেষ্ঠ বলে জানি। আমি আরও শুনেছি তার থেকেও অধিকতর পুণ্যপ্রদ এবং শ্রেষ্ঠ হল শ্রীমতী রাধারানীর আরাধনা। অতএব শ্রীরাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা আমাকে বলুন। সুত বললেন, হে ঋষিবর, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, মন দিয়ে শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রতকথা আমি শুনতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত ও মিত্র, সেই জন্যই তোমার নিকট এই ব্রতকথা আমি বর্ণনা করছি। তুমি মন দিয়ে শ্রবণ করো। বহু বহুকাল আগে সূর্যদেব একদিন পৃথিবীতে ভ্রমণ করতে এলেন। তিনি এসে পৃথিবীর রূপ, সৌন্দর্য এবং অনাবিল আনন্দের ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়লেন এবং মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হলেন।
এইভাবে অনেক দিন কেটে যায়। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। সূর্যালোক ছাড়া যে পৃথিবী বাঁচতেই পারবে না। তখন বাধ্য হয়ে ভীত সন্ত্রস্ত স্বর্গের দেবতারা শ্রীহরির শরণাপন্ন হন সাহায্যের জন্য। শ্রীহরি অর্থাৎ শ্রীবিষ্ণু তাদের সকলকে আশ্বস্ত করে ফিরে যেতে বললেন। তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যারত সূর্যের সামনে তিনি উপস্থিত হলেন। সূর্যদেব শ্রীহরিকে দেখে খুবই আনন্দিত হয়ে বললেন যে শ্রীহরির দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে। সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলেন। সূর্যদেব তখন বললেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত হয়ে থাকবেন। শ্রীহরি সূর্যদেবকে সেই বরই দিয়েছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে কৃষ্ণ রূপে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে, আর তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে শ্রীমতী রাধারানী। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার আছে, কিন্তু এই জগৎ সংসারে একমাত্র শ্রী রাধিকাই আমাকে আকর্ষণ করতে পারেন। এরপর শ্রীহরি তার প্রতিশ্রুতি অনুসারে মর্তলোকে নন্দালয়ে জন্মগ্রহণ করেন কৃষ্ণরূপে। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করলেন বৃষভানু রাজা হয়ে এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ সম্পন্ন হল। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী আবির্ভূতা হলেন। মথুরা বৃন্দাবনবাসীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার ত্রিগুণাত্মিকা মায়ায় মুগ্ধ হয়ে শ্রী রাধিকা আমাকে স্বামীরূপে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রীরাধার বিবাহ হল বটে, কিন্তু আমাকে পরম পুরুষোত্তম জ্ঞানে আমার সঙ্গে শ্রীরাধিকা বিহার করতে লাগলেন। রাধারানীর এই আবির্ভাব তিথি রাধাষ্টমী নামে পরিচিত। আবার জনশ্রুতিতে অন্য আরেকটি কাহিনীও প্রচলিত আছে। সেখানে বলা হয়েছে, বর্ষানার রাভেল গ্রামের পাশ দিয়ে যমুনা নদী সেকালে কুলকুল শব্দ করে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু এলেন সেই নদীতে স্নান করতে, কিন্তু স্নানের জন্য জলে নামতেই তিনি আশ্চর্য হয়ে গেলেন। বৃষভানু দেখতে পেলেন শত সহস্র সূর্যালোকের ন্যায় জ্যোতির্ময় এক স্বর্ণপদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, আর তারই মধ্যে একটি শিশু কন্যাকেও লক্ষ্য করলেন তিনি। এই দৃশ্য প্রত্যক্ষ করে তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। ঠিক তখনই ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু এবং তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তারই ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশু কন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। রাজার অন্দরমহল আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল, কিন্তু সকলেই অবাক হয়ে দেখল যে শিশুকন্যাটি নিজের চোখ খুলছে না। সকলেই ভাবল শিশুটি হয়তো জন্ম থেকেই অন্ধ।
তখন নারদমুনি বৃষভানুর কাছে এসে বললেন, রাজা, শিশুটির জন্ম উপলক্ষে আনন্দের উৎসব করো। নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু সমগ্র নগর জুড়ে উৎসবের আয়োজন করলেন। সমগ্র বৃন্দাবন নতুন সদস্যের আগমনে খুশিতে ভরে উঠল। সেই আনন্দের উৎসবে আমন্ত্রিত হয়েছিলেন নন্দ মহারাজ। শ্রীকৃষ্ণ তখন শিশু। নন্দ মহারাজ এবং তার পরিবার শিশু কৃষ্ণ সহ সেই অনুষ্ঠানে যোগদান করলেন। শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথমেই দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বর্ষানা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূতা হয়েছিলেন। তার আবির্ভাবের দিনটিকে রাধাষ্টমী দিবস হিসাবে পালন করা হয়। বহু মানুষ বিশ্বাস করেন অনেক আগে লীলাবতী নামে এক পতিতা রমণী ঘুরতে এসে সুসজ্জিত একটি মন্দির দেখতে পায়, যেখানে মহা ধুমধাম করে রাধারানীর উপাসনা চলছিল। সেই পতিতা রমণী এগিয়ে গিয়ে ব্রতীদের এই উৎসবের কারণ জিজ্ঞাসা করেন। তারা রাধারানীর রাধাষ্টমী ব্রত পালনের কথা সবিস্তারে তাকে বলে। লীলাবতী তখন সেই ব্রত পালন করেন অন্যান্য ব্রতীদের সঙ্গে। কিন্তু আশ্চর্যজনকভাবে পরের দিনই সেই পতিতা রমণী সর্পদংশনে মারা যায়। তার মৃত্যু হলে যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করে। সেখানে শ্রীহরির অনুচর বৃন্দরা আগে থেকেই উপস্থিত ছিলেন। তারা সেই পতিতা রমণীর বন্ধন মুক্ত করে তাকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যান। একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালন করার পূর্ণ প্রভাবে লীলাবতী সমস্ত পাপকার্যের প্রভাব থেকে মুক্ত হয়েছিল। এভাবেই এক পতিতা রমণী রাধাষ্টমী ব্রত পালন করে সর্বপাপমুক্ত হওয়ার কাহিনী লোকমুখে প্রচারিত হয়েছে। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম এবং অষ্টম শ্লোকে বলা হয়েছে, একাদশ্যা সহস্রেণ জং ফলম লভতে নরঃ রাধা জন্মাষ্টমী পুণ্যম তস্মাম শত গুণাধিকম। 1000 একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শ্রী রাধাষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। আরও বলা হয়েছে, কোটি জন্মের অর্জিত পাপরাশি ভক্তিপূর্ণ রাধাষ্টমী ব্রত ফলে বিনষ্ট হয়। সুমেরু পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয়, একটিমাত্র রাধাষ্টমী ব্রত উদযাপন করলে তার শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। গঙ্গা, যমুনা ইত্যাদি সমস্ত পবিত্র তীর্থে স্নান করে যে ফল লাভ হয়, একমাত্র বৃষভানু কন্যার জন্মাষ্টমী পালন করে সেই ফল লাভ হয়ে থাকে। পদ্মপুরাণে আরও বলা হয়েছে, রাধাষ্টমী ব্রতম তাত ইয় ন কুর্যাচ মূঢ়রি নরকা নিষ্কৃতি নাস্তি কোটি কল্পশ তৈরপি। যে মূঢ় মানুষ রাধাষ্টমী ব্রত পালন না করে, সে শত কোটি কল্পেও নরক থেকে নিস্তার লাভ করতে পারে না। স্ত্রিয়স্য ইয়া না ক্রিবন্তি ব্রত মেদদ শুভপ্রদম রাধা কৃষ্ণ প্রীতিকরং সর্বপাপ প্রণাশনম। অন্তে যমপুরীম গত্যা পতন্তি নরকে চিরম কদাচিৎ জন্ম চাসাদা পৃথিব্যাম বিধবা ধ্রুবম।
যে নারী শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রীতিকর সর্বপাপনাশক এই শুভপ্রদ মহাব্রত পালন করে না, সে জীবনের অন্তকাল পর্যন্ত নরকে বসবাস করে থাকে। পৃথিবীতে থাকাকালীনও সে দুর্ভাগিনী হয়। এই মহাব্রত পালন করলে শ্রী শ্রী রাধাকৃষ্ণের অভয় পাদপদ্মে অচলা এবং অব্যভিচারিণী ভক্তি লাভ হয়ে থাকে। এই রাধাষ্টমী মাহাত্ম্য প্রসঙ্গে পদ্মপুরাণে শ্রী নারদের প্রতি ভগবান শিব বলেছিলেন, হে দেবর্ষি, ব্রহ্মা প্রমুখ মহান সত্যগমনের নিত্য মহারাধ্যা যিনি, দেবতাগণ দূর থেকে যা সেবা করতে ইচ্ছা করেন, সেই শ্রী শ্রী রাধিকা দেবীকে সতত ভজনা করা উচিত। এই রাধা নাম যে ব্যক্তি শ্রীকৃষ্ণ নামের সঙ্গে কীর্তন করেন, তার মাহাত্ম্য আমি স্বয়ং কীর্তন করতে অক্ষম, এমনকি শ্রী অনন্ত দেবও তা করতে পারেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য বা ব্রতকথা। এবারে আমরা জেনে নেব এই রাধাষ্টমী ব্রতের উপবাস কতক্ষণ করতে হবে এবং পারণ ক্রিয়া কখন সম্পন্ন করা প্রয়োজন। যদিও এই সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও আমি ইতিমধ্যেই পোস্ট করেছি, আপনাদের সুবিধার্থে আমি এখানে সংক্ষেপে দু একটি কথা আলোচনা করছি। অনেকে প্রশ্ন করেছেন, রাধাষ্টমী ব্রতের পারণ কখন সম্পন্ন করা প্রয়োজন, মধ্যাহ্নকালে দুপুর 12 ঘটিকার পর নাকি পরের দিন সূর্যোদয়ের পর? এখানে বলে রাখি, সবথেকে উত্তম হল পূর্ণ দিবস উপবাস থেকে পরের দিন পারণ সম্পন্ন করা। যে কোনো উপবাসী অর্ধ দিবস বা দুপুরবেলা, গোধূলিবেলা এবং সন্ধ্যাবেলা অবধি উপবাস শাস্ত্র কখনোই সমর্থন করে না। যে কোনো ব্রত, তা সে একাদশী হোক বা ভগবত তত্ত্বের আবির্ভাব তিথি, ওই দিন উপবাস থেকে পরের দিন উপবাস ভঙ্গ করতে হয়। যেমন একাদশীর উপবাস থেকে দ্বাদশীতে পালন করতে হয়, ঠিক সেই রকমই রাধাষ্টমীর উপবাসও পুরো রাত দিন উপবাস থাকার পর নবমীর দিন পালন করতে হয়। তবে আপনি যদি শারীরিকভাবে অসমর্থ হন, তাহলে দুপুর 12 ঘটিকার পর অভিষেকের পর অনুকল্প প্রসাদ গ্রহণ করা যাবে। তবে নিরাহার ব্রতই কিন্তু শ্রেষ্ঠ। যারা নিরাহার ব্রত পারবেন না, তারা পঞ্চ রবিশস্য বর্জন করে একাদশীর মতো করে ব্রত করতে পারেন। একাদশীতে আমরা যে যে নিয়ম মেনে ব্রত পালন করে থাকি, রাধাষ্টমীতেও সেই একই নিয়ম মেনে চলব। তাই আপনার সুবিধা অনুযায়ী পারণক্রিয়া বা ব্রতভঙ্গ দুপুর 12 ঘটিকার পরেও করতে পারেন, আবার পূর্ণ দিবস উপবাস থাকার পর পরের দিন সূর্যোদয়ের পরেও করতে পারেন। আমি আশা করব পারণ সংক্রান্ত এই তথ্যটি আপনার কাছে পরিষ্কার হয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি শেষ করার পূর্বে আসুন শ্রবণ করে নেওয়া যাক শ্রীমতী রাধারানীর স্বরূপ তত্ত্ব। আজকের এই মহাপবিত্র দিনে শ্রী রাধিকার এই মহিমা কীর্তন অবশ্যই একবার শ্রবণ করুন। শ্রীল কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে শ্রীমতী রাধারানীর স্বরূপতত্ত্ব বর্ণনা করে বলেছেন, রাধিকা হয়েন কৃষ্ণের প্রণয় বিকার, স্বরূপ শক্তি হ্লাদিনী নাম যাহার। হ্লাদিনী করায় কৃষে আনন্দ সাধন, হ্লাদিনীর দ্বারা করে ভক্তের পোষণ। হ্লাদিনীর সার প্রেম, প্রেম সার ভাব, ভাবের পরম কাষ্ঠা নাম মহাভাব। মহাভাব স্বরূপা শ্রীরাধা ঠাকুরানী, সর্বগুণ খনি কৃষ্ণ কান্তা শিরোমণি।
কৃষ্ণ প্রেম ভাবিত যার চিত্তেন্দ্রিয় কায়, কৃষ্ণ নিজ শক্তি রাধা ক্রীড়ায় সহায়। অর্থাৎ শ্রীমতী রাধারানী হলেন শ্রীকৃষ্ণের মতোই পূর্ণ চিন্ময়ী। তিনি হলেন আমাদের সকলের মাতা, জগন্মাতা। তাকে কখনোই জড়জগতের মায়ার দ্বারা প্রভাবিত একজন সাধারণ মানুষ বলে মনে করা উচিত নয়। জড়জগতের বদ্ধ জীবের মতো তার জড় ইন্দ্রিয়ের জড় অনুভূতিপূর্ণ সূক্ষ্ম ও স্থূল জড়দেহ নেই। তিনি পূর্ণরূপে চিন্ময় এবং তার দেহ ও চিত্ত উভয়ই চিন্ময়। যেহেতু তার দেহ চিন্ময়, তাই তার ইন্দ্রিয়ও চিন্ময়। তার দেহ, মন এবং ইন্দ্রিয়সমূহ কৃষ্ণ প্রেমে পরিপূর্ণ। তিনি হচ্ছেন ভগবানের আনন্দদায়িনী অন্তরঙ্গা শক্তির অন্তর্গত হ্লাদিনী শক্তির মূর্ত প্রকাশ এবং তাই শ্রীকৃষ্ণের আনন্দের একমাত্র উৎস। অন্তরঙ্গে যা শ্রীকৃষ্ণ থেকে ভিন্ন তা শ্রীকৃষ্ণ উপভোগ করতে পারেন না। তাই শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণ অভিন্ন। রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তুতে ভেদ নাহি, শাস্ত্রে রয়েছে প্রমাণ। জয় জয় রাধাকৃষ্ণ জয় তব গুণগান, প্রেমদাতা ভক্তিদাতা জীবে কর কল্যাণ। ওহে রাধে কৃপা করো হৃদয় মাঝারে, তব গুণগান চিতে সদা যেন স্ফুরে। বেদ পুরাণে তব বহু নাম হয়, তার মধ্যে কিছুমাত্র কীর্তন যে হয়। এ জগতে ভক্তগণ তোমারও লাগিয়া, অনেক নামেতে ডাকে শ্রদ্ধাযুক্ত হইয়া। সেইভাবে কিছু নাম করি যে কীর্তন, তব পদে ভক্তি যেন থাকে অনুক্ষণ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাষ্টমীর ব্রতকথা এবং রাধার মহিমা কীর্তন শুনে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং তার সাথে কমেন্টে একবার অবশ্যই লিখবেন রাধে রাধে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জগজ্জননী শ্রী রাধিকার আশীর্বাদে আপনার জীবন ও পরিবার আরও সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।